আজকে এই বলগুলো দিয়ে মজা করে খেলা করব। আচ্ছা ঠিক আছে, তাহলে মজা করেই খেলা করো। আচ্ছা এখানে তো অনেকগুলো বল আছে, দেখতে পারতেছি একটা বড় বল, তাহলে বড় বলটা নিয়ে আসি। আচ্ছা মিনা তো চলে গেল, এখন মিনার বলগুলো এখান থেকে ফেলে দিব। আচ্ছা এই তো বলগুলো ফেলে দিচ্ছি। এই শয়তান দাঁড়া দাঁড়া, তুই এগুলো কেন ফেলাইতেছস? তাহলে আমি তাড়াতাড়ি পালিয়ে যাই। আচ্ছা হয়তো এই বলগুলো ফেলে দিছে, মিনা আসার আগে আগে আমি মিনার বলগুলো সুন্দর করে গুছিয়ে এখানে রেখে দেই। আচ্ছা আমি এই বড় বলটা নিয়ে যাই ছোট বলগুলোর কাছে, তারপর আমি সবগুলো দিয়ে খেলা করব। আচ্ছা ঠিক আছে। আরে আমার একটা বল কোথায় গেল? আরে মিনা একটা বল আমার কাছে, এই দেখ আমি লুকিয়ে রাখছিলাম। আচ্ছা ভাইয়া তাহলে আমার বলটা আমাকে দিয়ে দাও। আচ্ছা এই নাও তোমার বল, তুমি নিয়ে যাও। বন্ধুরা লাইক এন্ড সাবস্ক্রাইব। আজকে এই ফুটবলটা দিয়ে মজা করে খেলা করব। এই ভাইয়া বলটা ধরো। আচ্ছা ঠিক আছে। কিরে তুই তো একটা ছোট বল দিলি। মিনা তোর বল তোর কাছে নিয়ে যা। আরে ভাইয়া এটা তো অনেক বড় একটা বল, তুমি কি বলতেছো? আরে তোর হাতে যাওয়ার পরও তো এটা অনেক বড় হয়ে গেছে। হ্যাঁ ভাইয়া তাহলে এই বলটা এখানেই থাকুক, আমি চলে যাই। আরে এটা তো অনেক ছোট দেখা যাচ্ছে। বন্ধুরা লাইক এন্ড সাবস্ক্রাইব। আরে দোকানের কাছে তো দেখতে পারতেছি ভাইয়ারা বসে বসে আড্ডা দিছে। মিয়াও। আরে কিরে মিনা নাকি? হ্যাঁ। আচ্ছা থাক বন্ধু, ওদিকে চাওয়ার দরকার নাই, মিনা এমন আমগুলোকে দুষ্টামি করতেছে। মিয়াও। আরে কিরে এরকম করতেছে? আচ্ছা বিষয়টা তো উল্টা দেখতে হইতাছে। আচ্ছা তাহলে উঠ। এই তো আমি তো দেখে ফেলছি মিনা। মিনা এখন কোথায় যাবি? আচ্ছা ভাইয়া আসার আগে আগে আমি কার্টুনের ভিতরে লুকিয়ে থাকি। আরে মিনাই কোথায় গেল? হয়তো এখানেই ছিল। আচ্ছা ওই মনে হয় কার্টুনের ভিতরে লুকিয়ে রইছে। আরে না এটার ভিতরেও তো নাই, তাহলে পাশেরটার ভিতরে চাই। আরে এটার ভিতরেই দেখছস, আমি বলছিলাম মিনাই হবে। আচ্ছা মামার সাথে দুষ্টামি করতেছিলা? হ্যাঁ। তুমি কেন এরকম করতেছো? হয়তো আমার মেহমান। মিয়াও। আচ্ছা বন্ধুরা তোমরা একটু লাইক সাবস্ক্রাইব করো। আজকে এই চিপসগুলো ইয়ামি করে খেয়ে নিব। আচ্ছা মিনা তো দেখতে পারতেছি চিপস নিয়ে যাইতেছে। আজকে মিনা চিপসটা নিয়ে যেতে হবে, তারপর আমি মজা করে খেয়ে ফেলবো। আচ্ছা এই ব্যাপার, আমি তো দেখেই ফেলছি তুমি আমার চিপস নিতে আসছো। এখন তো তুমি ব্যথা পাইতেছিলা। আরে আবারও তোমাকে ধোকা দিয়ে দিলাম, আর আমার চিপস নিতে আসবা? আরে তুই আবার আমাকে ভেঙাইতেছিস, দাঁড়া তো চিপসগুলো নিয়ে আমি চলে যাই। আরে তুমি আমার চিপসগুলো নিয়ে কোথায় যাও? আমার চিপসগুলো আমাকে দিয়ে দাও। দাঁড়াও এখন আমি আমার মামাকে নিয়ে আসতেছি। মামা মামা রাজু আমার চিপসগুলো নিয়ে চলে গেছে, তাড়াতাড়ি আমার চিপসগুলো নিয়ে আসো। আচ্ছা ঠিক আছে এখনই দেখতেছি, তাহলে তুই আমাকে নিয়ে চল। আরে কি হয়েছে ওইটা বল। ওই দেখো রাজু আমার চিপসগুলো খেয়ে ফেলতেছে। এই রাজুর বাচ্চা, তুই কেন মিনার চিপসগুলো আনছস? আর চিপসগুলো তাড়াতাড়ি দে। আরে ভাইয়া আমি আর জীবনও এরকম করবো না। এই নাও মিনা তোমার চিপস তুমি নিয়ে যাও। আরে ভাইয়া আমি তো অনেক খুশি হয়ে গেছি। বন্ধুরা লাইক এন্ড সাবস্ক্রাইব।
আমার তো অনেক বেশি ক্ষুধা লাগছে। আরে আমারও তো অনেক ক্ষুধা লাগছে। এই খাবারটা কাকে দেবো? আচ্ছা এই খাবারটা রাস্তার ভিতরে ফেলে দিই। ওয়াও, রাস্তার ভিতরে খাবার দেখা যাচ্ছে, তাহলে আমি খাবারটা নিয়ে নেই। আরে আমি কিন্তু তোমার আগে এই খাবারটা নিয়েছি। আরে তুই ছোট মানুষ, তুই এই খাবারগুলো খেতে পারবি না, এই খাবারগুলো আমাকে দিয়ে দে। আরে ছোটর হাত থেকে তো খাবারগুলো ছিনিয়ে নিয়ে গেছে। তাহলে ছোট তুই আমার সাথে চল। আরে ভাইয়া কোথায় যাব? তাহলে আমার সাথে দোকানে চল, তোকে অনেক কিছু কিনে দিব।
বন্ধুরা, তুমি তোমার মা বাবাকে মন থেকে ভালোবাসলে এই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। যারা মা বাবাকে মন থেকে ভালোবাসো তারাই শুধু লাইক সাবস্ক্রাইব করো।
এই নে, এই চিপসগুলো সব তোর জন্য। আচ্ছা ভাইয়া তোমাকে অনেক বেশি ধন্যবাদ। বন্ধুরা তোমরা শুধু লাইক সাবস্ক্রাইব করো।
আচ্ছা এই নাও, এই বেলুনটা তোমার জন্য। না, এই বেলুনটা আমি ফাটিয়ে দিই। আরে এই নাও, এই আরেকটা বেলুন তোমার জন্য। না, এই বেলুনটাও ফাটিয়ে দিই। কিন্তু ভাইয়া এতগুলো বেলুন কোথা থেকে পাচ্ছে? এই বেলুনটাও ফাটিয়ে দিই। আচ্ছা আরেকটা বেলুন আছে, এই বেলুনটা আমি তোমাকে দিচ্ছি। আচ্ছা দেখি তো, ও এই ব্যাপার।
বন্ধুরা, তুমি তোমার মা বাবাকে মন থেকে ভালোবাসলে এই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। যারা মা বাবাকে মন থেকে ভালোবাসো তারাই শুধু লাইক সাবস্ক্রাইব করো।
তুমি পিছনে বসে বসে ভাইয়াকে বেলুন দিচ্ছ। আরে মিনা, এই ব্যাপার, তাহলে তুমি তাড়াতাড়ি আমার সাথে চলো, এখনই যাচ্ছি ভাইয়ার কাছে। বন্ধুরা লাইক এন্ড সাবস্ক্রাইব।